প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা আনকাবুত। আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলিফ লাম মিম। মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না? না, তাদেরকে বিনা পরীক্ষায় ছাড় দেওয়া হবে না। তাদের পূর্বে যারা ঈমানের দাবি করেছিল তাদেরকেও পরীক্ষা করা হয়েছে। নিশ্চয় আল্লাহ সত্যবাদী, তিনি মিথ্যাবাদীদেরকে ছাড় দেবেন না। যারা মন্দ কাজ করে তারা কি মনে করে যে তারা শাস্তির আওতায় আসবে না? এটা তাদের ভুল সিদ্ধান্ত। যারা বিশ্বাস রাখে যে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে আর সে নির্ধারিত সময়টা অবশ্যই আসবে, আল্লাহ সব কিছু শুনেন এবং জানেন। যে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে সে তার নিজের কল্যাণের জন্যই সংগ্রাম করে। আল্লাহ সৃষ্টিকুল থেকে প্রয়োজনমুক্ত। যারা ঈমান আনে আর নেক কাজ করে আল্লাহ তাদেরকে ত্রুটিমুক্ত করবেন। পৃথিবীতে যারা নেক কাজ করে যাবে তাদেরকে আল্লাহ উত্তম উপহার দেবেন। আল্লাহ মানুষকে তার পিতামাতার সাথে সদাচরণ করার নির্দেশ দিয়েছেন, কিন্তু তাদের পিতামাতা যদি আল্লাহর সাথে শরিক করার জন্য বল প্রয়োগ করে যার জ্ঞান তাদের নেই, তাহলে তোমরা তা প্রত্যাখ্যান করবে। স্মরণ রাখো, তোমরা আল্লাহর নিকট ফিরে যেতে হবে। তখন আল্লাহ বলে দিবেন, তোমরা পৃথিবীতে কী কাজ করেছো। ইমানদার এবং আমলদার ব্যক্তিদেরকে আল্লাহ তিনি নেক বন্দাদের অন্তর্ভুক্ত করবেন। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা মুখে বলে আমরা ইমানদার, কিন্তু যখন আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন তখন তারা এটাকে আল্লাহর শাস্তি মনে করে। কিন্তু যখন আল্লাহর সাহায্য আসে তখন তারা মুমিনদেরকে বলে আমরা তোমাদের সাথে ছিলাম। তারা কি মনে করে যে আল্লাহ তাদের অন্তরের খবর জানেন না? অবশ্যই আল্লাহ তাদেরকে পরীক্ষা করবেন কারা ইমানদার আর কারা মুনাফিক। কাফেররা ইমানদারদেরকে বলে তাদের পথ অনুসরণ করার জন্য, তাহলে তারা ইমানদারদেরকে ত্রুটিমুক্ত করবে। কিন্তু সেদিন অর্থাৎ শেষ বিচারের দিন তারা তাদের নিজেদেরকে ত্রুটিমুক্ত করতে পারবে না। অবশ্যই তারা মিথ্যাবাদী। বিচার দিবসে তারা তাদের নিজেদের পাপের বোঝা এবং তাদের অনুসারীদের পাপের বোঝা বহন করবে। তারা যে মিথ্যা কথার উদ্ভাবন ঘটায় সে সম্পর্কেও তারা সেদিন জিজ্ঞাসিত হবে। আল্লাহ নূহকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছিলেন। তিনি তার সম্প্রদায়ের নিকট উপস্থিত ছিলেন 50 বছরের কম। তারপর তিনি তার সম্প্রদায়কে প্লাবন দ্বারা ধ্বংস করেছিলেন, কারণ তারা ছিল পাপী। কিন্তু আল্লাহ নূহ এবং তিনি নৌকার আরোহীদের রক্ষা করেছিলেন, আর এ ঘটনা তিনি পৃথিবীতে নিদর্শন হিসাবে বিদ্যমান রেখেছেন। আল্লাহ ইব্রাহিমকেও তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলেন। ইব্রাহিম যখন তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাকে ভয় করো, যা তোমাদের জন্য উত্তম। তোমরা আল্লাহর পরিবর্তে প্রতিমার পূজা করছো এবং আল্লাহর সম্পর্কে মিথ্যা রটনা করছো। স্মরণ রাখো, আল্লাহর পরিবর্তে যার উপাসনা করছো তারা তোমাদের রিজিকের মালিক নয়। কাজেই আল্লাহর নিকট রিজিক তালাশ করো, আল্লাহর ইবাদত করো এবং তিনি কৃতজ্ঞতা প্রকাশ করো। তিনি নিকট তোমাদের প্রত্যাবর্তন।
আর তোমরা যদি মিথ্যারোপ করো, তাহলে জেনে রাখো তোমাদের পূর্বে অনেক জাতি মিথ্যারোপ করেছিল। স্মরণ রাখো, রসুলের দায়িত্ব শুধু আল্লাহর বার্তা পৌঁছানো। যারা মিথ্যারোপ করে তারা কি দেখে না যে আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি তার পুনরাবৃত্তি করেন? নিশ্চয় এটি আল্লাহর জন্য সহজ। হে নবী, আপনি বলুন যে তোমরা জমিনে ভ্রমণ করো আর দেখো কিভাবে আল্লাহ সৃষ্টির সূচনা করেছিলেন, তিনি পুনরায় সৃষ্টি করবেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ যাকে ইচ্ছা শাস্তি দেবেন এবং যাকে ইচ্ছা দয়া করবেন, আর তিনি নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। তোমরা আল্লাহকে ব্যর্থ করতে পারবে না আকাশে অথবা জমিনে। আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। যারা আল্লাহর আয়াতসমূহ ও তার সাক্ষাৎ অস্বীকার করে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইব্রাহিমের সম্প্রদায় উদ্দেশ্য করেছিল ইব্রাহিমকে হত্যা করবে অথবা জ্বালিয়ে দিবে, কিন্তু আল্লাহ ইব্রাহিমকে আগুন থেকে রক্ষা করলেন। নিশ্চয়ই এতে বহু নিদর্শন রয়েছে বিশ্বাসীদের জন্য এবং সেই সম্প্রদায়ের জন্য। ইব্রাহিম তার সম্প্রদায়কে বলেছিল যে তোমরা পার্থিব জীবনের মহব্বতের জন্যই তো আল্লাহ ব্যতীত প্রতিমা গ্রহণ করেছ, কিন্তু কিয়ামতের দিন তোমরা একে অপরকে অস্বীকার করবে এবং একে অন্যকে লান্নত করবে। জেনে রাখো, তোমাদের গন্তব্যস্থান জাহান্নাম, সেখানে তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। লূত তার উপর বিশ্বাস স্থাপন করেছিল। ইব্রাহিম বলেছিল, আমি আমার রবের দিকে হিজরত করেছি, নিশ্চয় তিনি পরাক্রমশীল প্রজ্ঞাময়। আল্লাহ ইব্রাহিমকে দান করলেন ইসাক এবং ইয়াকুব, আর তার বংশে নবুয়তি এবং কিতাব, আর পৃথিবীতে তার প্রতিদান দিলেন। নিশ্চয় ইব্রাহিম কিয়ামতের দিন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। স্মরণ করো লূতের কথা, সে যখন তার সম্প্রদায়কে বলেছিল যে তোমরা অশ্লীল কাজ করো যা সৃষ্টিকুলের কেউ ইতিপূর্বে করেনি। তোমরা পুরুষের উপর আকৃষ্ট হও এবং রাস্তায় ডাকাতি করো আর নিজেদের মজলিসে ঘৃণিত কাজ করো। জবাবে তার সম্প্রদায় বলেছিল যে তুমি আল্লাহর শাস্তি নিয়ে এসো যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। তখন লূত বলল, ও আমার রব, আমাকে সাহায্য করুন বিভ্রান্ত সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে। আল্লাহর ফেরেশতারা যখন ইব্রাহিমের নিকট সুসংবাদ নিয়ে এসেছিল, তখন তারা বলেছিল, নিশ্চয় আমরা এ জনপদের অধিবাসীদেরকে ধ্বংস করব, কারণ তারা পাপী। তখন ইব্রাহিম বলল, সেখানে লূত আছে। ফেরেশতারা বলল, আমরা ভালোই জানি সেখানে কারা আছে, আমরা তাকে ও তার পরিবারকে রক্ষা করব, কিন্তু তার স্ত্রী ব্যতীত সে হবে পিছনে পড়ে থাকা লোকদের একজন।
যখন আল্লাহর প্রেরিত ফেরেশতাগণ লূতের কাছে আগমন করল, তখন লূত তাদের জন্য সে বিষণ্ণ হয়ে পড়ল এবং তার মন সংকীর্ণ হয়ে গেল। তারা বলল, ভয় করো না এবং দুঃখও করবে না, আমরা আপনাকে ও আপনার পরিবারবর্গকে রক্ষা করবই, আপনার স্ত্রী ব্যতীত। সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকবে। আমরা এই জনপদবাসীদের উপর আকাশ থেকে শাস্তি নাজিল করব তাদের পাপাচারের কারণে। আল্লাহ বুদ্ধিমান লোকদের জন্য এতে একটি সুস্পষ্ট নিদর্শন রেখে দিয়েছেন। আল্লাহ মাদিয়ানবাসীদের প্রতি তাদের ভাই শুয়েবকে প্রেরণ করেছিলেন। যখন সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, শেষ দিবসকে ভয় করো এবং পৃথিবীতে অনর্থক বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল, যার ফলে তারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হল এবং নিজেদের গৃহে উপুড় হয়ে পড়ে রইল। আল্লাহ আদ ও সামাদকে ধ্বংস করেছিলেন। এদের বাড়িঘর তোমাদের জন্য একটা সুস্পষ্ট প্রমাণ। আর শয়তান তাদের কাজকে তাদের দৃষ্টিতে সুশোভিত করেছিল আর তাদেরকে সৎপথ অবলম্বনে বাধা দিয়েছিল, যদিও এরা ছিল বিচক্ষণ। আল্লাহ কারুন, ফেরাউন ও হামানকে ধ্বংস করেছিলেন। মুসা তাদের নিকট সুস্পষ্ট নিদর্শনসহ এসেছিলেন, কিন্তু তারা দেশে বড়ত্ব প্রদর্শন করেছিল, যার ফলে এরা আল্লাহর শাস্তি এড়াতে পারেনি। এদের প্রত্যেককে আল্লাহ তার অপরাধের জন্য শাস্তি দিয়েছিলেন। এদের কারো প্রতি প্রেরণ করেছিলেন পাথর মিশ্রিত প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত, কাউকে আল্লাহ বিলীন করেছেন ভূগর্ভে এবং কাউকে করেছেন নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করেননি, তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। আর যারা আল্লাহর পরিবর্তে অন্যকে সাহায্যকারী রূপে গ্রহণ করে, তাদের উদাহরণ মাকড়সা। মাকড়সা নিজের জন্য যে গৃহ নির্মাণ করে তা সর্বাপেক্ষা দুর্বল গৃহ, যদি তারা জানত। নিশ্চয় আল্লাহ তাদেরকে জানেন, আল্লাহকে ছাড়া যারা ওদেরকে আহ্বান করে। আর আল্লাহ মহাপরাক্রমশীল প্রজ্ঞাময়। এসব দৃষ্টান্ত আল্লাহ মানুষের জন্য পেশ করেন, আর জ্ঞানী লোকেরা ছাড়া অন্য কেউ তা বুঝে না। আল্লাহ আসমান এবং জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। হে নবী, আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে তা থেকে পাঠ করুন এবং সালাত কায়েম করুন। নিশ্চয় সালাত অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন তোমরা যা করো। আর তোমরা উত্তম পন্থা ছাড়া আহলি কিতাবীদের সাথে তর্ক করো না। কিন্তু তাদের মধ্যে যারা জুলুম করেছে তাদের কথা ভিন্ন। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আমাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এবং তোমাদের প্রতিও যা অবতীর্ণ করা হয়েছে তার প্রতি। আর আমাদের রব এবং তোমাদের রব একই, তাই আমরা সবাই আমাদের রবের সমীপে আত্মসমর্পণকারী।
হে নবী, আমি এভাবেই আপনার প্রতি কিতাব অবতীর্ণ করেছি, আর আমি যাদেরকে পূর্বে কিতাব দিয়েছিলাম তারা এতে বিশ্বাস রাখে এবং এদের মধ্যে কেউ কেউ কুরআনের প্রতি ঈমান রাখে, আর কাফিররা ছাড়া আমার আয়াতসমূহকে কেউ অস্বীকার করে না। হে নবী, আপনি তো এর পূর্বে আর কোনো গ্রন্থ পাঠ করতেন না এবং এই কুরআন আপনার নিজের হাতে লিখেননি যে মিথ্যাবাদীরা সন্দেহ পোষণ করবে। আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের অন্তরে তা সুস্পষ্ট নিদর্শন, আর জালেমরা ছাড়া আমার আয়াতসমূহকে কেউ অস্বীকার করে না। জালেমরা বলে, তাদের নিকট আল্লাহর পক্ষ থেকে নিদর্শনসমূহ নাজিল হয় না কেন? বলুন, নিদর্শনসমূহ তো আল্লাহর নিকট, আমি তো কেবলমাত্র প্রকাশ্যে একজন সতর্ককারী। হে নবী, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, যা তাদের নিকট পাঠ করা হয়? নিশ্চয় এর মধ্যে রহমত ও উপদেশ রয়েছে সেই সম্প্রদায়ের জন্য যারা ঈমান আনে। হে নবী, আপনি বলুন, আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। আসমান ও জমিনে যা কিছু আছে তা তিনি জানেন। আর যারা মিথ্যাকে বিশ্বাস করে আর আল্লাহকে অবিশ্বাস করে তারাই ক্ষতিগ্রস্ত। হে নবী, তারা আপনাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে। আপনি বলুন, যদি নির্ধারিত সময় না থাকত তাহলে তোমাদের উপর অবশ্যই শাস্তি আসত এবং তা আকস্মিকভাবে তোমাদের উপর আসবে, অথচ তোমরা টেরও পাবে না। যারা আপনাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে, নিশ্চয় জাহান্নাম তাদেরকে অর্থাৎ কাফিরদেরকে পরিবেষ্টন করবে। যেদিন তাদের শাস্তি তাদেরকে উপর এবং নিচ থেকে আক্রমণ করবে, সেই দিন আল্লাহ বলবেন, তোমরা যা করতে তার স্বাদ আস্বাদন করো। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো, নিশ্চয় আমার জমিন তোমাদের জন্য প্রশস্ত, সুতরাং তোমরা আমার ইবাদত করো। প্রত্যেকটি প্রাণ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য আল্লাহ অবশ্যই জান্নাতে কক্ষ নির্মাণ করবেন, যার নিম্নে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। কতই না উত্তম প্রতিদান। আর যারা ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে তারাই সফল। আল্লাহর জমিনে অনেক জীবজন্তু রয়েছে যারা তাদের নিজের রিজিক সঞ্চয় করে না, আল্লাহ তাদের রিজিক দান করেন এবং তোমাদেরও তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। হে নবী, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন যে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে এবং চন্দ্র ও সূর্যকে কে নিয়োজিত করেছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। তাহলে তাদেরকে কোথায় ফিরানো হচ্ছে? আল্লাহ তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক তিনি প্রশস্ত করে দেন এবং যাকে ইচ্ছা তার রিজিক তিনি সীমিত করে দেন। নিশ্চয় আল্লাহ সব বিষয়ে অবগত।
হে নবী, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন যে কে আসমান থেকে পানি বর্ষণ করেন, যে পানির দ্বারা জমিন জীবিত হয় তার মৃত্যুর পর, তখন তারা অবশ্যই বলবে আল্লাহ। বলুন, সকল প্রশংসা আল্লাহর, কিন্তু তাদের অধিকাংশই তা বুঝে না। জেনে রাখো, এ দুনিয়া খেল তামাশা ছাড়া আর কিছু নয়। নিশ্চয় পরকালের নিবাসী হল প্রকৃত জীবন, যদি তারা জানত। তারা যখন নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে। অতঃপর যখন তিনি তাদেরকে স্থলে পৌঁছে দেন তখন তারা শিরকে লিপ্ত হয়, যাতে তারা অস্বীকার করতে পারে আল্লাহ তাদেরকে যা দিয়েছেন এবং তারা যেন ভোগবিলাসিতায় মগ্ন থাকতে পারে। সুতরাং অচিরেই তারা জানতে পারবে। তারা কি দেখে না যে আল্লাহ হারাম শরীফকে নিরাপদ বানিয়েছেন, অথচ তাদের চারপাশ থেকে মানুষদেরকে অপহরণ করা হয়? তাহলে কি তারা মিথ্যাকে বিশ্বাস করবে আর আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে? আর সে ব্যক্তির চাইতে জালিমকে যে আল্লাহর উপর মিথ্যারোপ করে অথবা তার নিকট সত্য আসার পর তা অস্বীকার করে, জাহান্নামের মধ্যে কি কাফেরদের আবাস নয়? যারা আল্লাহর পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আল্লাহ তিনির পথে পরিচালিত করবেন, আর নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন।